সরস্বতী পুজোর সকালবেলায় কথা, আমরা যথারীতি তৈরি হয়ে পিকুর স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। স্কুল প্রাঙ্গণে ঢুকেই প্রতিমার মুখ দর্শন করিয়েই আজকের ভিডিওটা শুরু করি। কি অপূর্ব সুন্দর প্রতিমাটি দেখুন। স্কুল জীবনে স্কুলের পুজো বাচ্চাদের কাছে একটা বিশেষ মুহূর্ত। জীবনের এই ছোটোবেলায় সরস্বতী পুজোর এই স্মৃতিগুলো কত সুন্দর মুহূর্ত আমাদের জীবনে, ছেলের সঙ্গে সঙ্গে আমি নিজেও মনে করি। নিজের ছেলেবেলার স্মৃতি বাঁচিয়ে রাখতে বাচ্চার সঙ্গে এই মুহূর্তগুলো সাক্ষী তো হতেই হবে।
সহস্রপাকম সভূমি সর্বকবীর্তাম অর্ধাধীশ্বর দশম গোলাম নারায়ণং বিদ্রোহে বাসুদেব।
যথাযথ জায়গা খুঁজে পিকুকে দাঁড় করালাম পুষ্পাঞ্জলির জন্য।
নমো নমো বেদ বেদাঙ্গম বেদান্ত বিদ্যাস্থানেভ্যম এ বচন স্বাহা এষং সচন্দনং গন্ধপুষ্পং বিল্ল দুর্বা
ওই ওখানে একটু শেয়ার করাই বাবা, একটু ফুল দে ওকে, অদিতিকে দে একটু
সরস্বত্যৈ
দে।
সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এ বচন স্বাহা এষং সচন্দনং গন্ধপুষ্প বিল্ল দুর্বাম গন্ধভ্যং এ বচন স্বাহা এষং সচন্দনং গন্ধপুষ্পং বিল্ল দুর্বাম গন্ধং পত্রাঞ্জলি নমঃ মুক্তাহারে বিনয় রঞ্জিতং পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমঃ বাগমা।
পুষ্পাঞ্জলি হতে দেরি আছে, বাচ্চাদের খেলতে যেতে দেরি নেই। তো আমরা বেশ কিছু মায়েরা এখানে যজ্ঞ দেখছিলাম। বাগদেবীর আরাধনা তো দেখছি, কিন্তু আমার বাগযন্ত্রের অবস্থা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো স্কুলের মাঠে এবার বসে কিছুক্ষণের জন্য প্রোগ্রাম দেখব। যতক্ষণ প্রোগ্রাম কমপ্লিট না হবে খেলতে যেতে পারছে না, কি কষ্ট বলুন তো। আর এদিকে আমার ছেলে রোবোটিক কার মেকিং দেখতে ভীষণ ব্যস্ত, তো স্যারের পাশে এসে দীর্ঘ সময় ধরে এখানে সময় কাটাচ্ছে।
খোপার ফুল এলো মৌয়া লুটিয়ে পড়ে হয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় আছে দাঁড়াইয়ে। দূর হতে ভেবেছিল মনে দুর্জয় নির্ভীক বিদীর্ণ বক্ষে গলে তব
সরস্বতী পুজোর দুপুরবেলায় স্কুল প্রাঙ্গণ একেবারে জীবন্ত, তার একদম উদাহরণ এখানে বসে বসে দেখছি। বাচ্চার মায়েরা এক জায়গায় হওয়া মানেই তাদের হাজারো গল্প কোথা থেকে চলে আসে তার ঠিক ঠিকানা নেই। ছেলে আমার ঘুরছে ফিরছে, বারবার আমার কাছে যাচ্ছে আর বলছে এইখানে এই জিনিসগুলো আমরা যা তৈরি করছি, চলো একটুখানি তুমি ক্যামেরাবন্দি করে রাখো, আমি বাড়ি ফিরে মন দিয়ে দেখব। মোবাইলের মাধ্যমে এই গাড়িটা কীভাবে অপারেট করা যায় সেটাই স্যার ওদের বোঝাচ্ছিলেন। যত দিন যাচ্ছে বাচ্চাদের উৎসাহ এই সমস্ততে যেন দ্বিগুণ পরিমাণে বাড়ছে। এরকম ছোটো ছোটো এক্সিবিশনগুলো রাখার জন্য বাচ্চারা কত সুন্দরভাবে আজকের দিনটা ইনভলভড। বাচ্চারা টিচারদের সঙ্গে যত বেশি অ্যাক্টিভিটিসে ইনভলভ থাকতে পারে, বাচ্চাদের সঙ্গে টিচারদের দেখবেন খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হয়। তো পিকুর স্কুলে সেগুলো যথাসাধ্য চেষ্টা করা হয়।
সো আপনারা যদি চান আমাদের স্কুলে এই টাইপের রোবোটিক জিনিসপত্র নিয়ে আমরা ল্যাব তৈরি করতে পারবো, আপনার সাপোর্টের দরকার। Again, I, I am very much thankful to Quantum Kids. Please, sir, do you want to say something?
ছেলের হাত ধরে আজকে স্কুলে এসে কত রকমের অ্যাক্টিভিটিসের সাক্ষী হলাম তার একটা ছোট্ট ঝলক। তিনবার করে এক একজনকে চান্স দেওয়া হবে এই বাস্কেটের মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে বল ফেলার জন্য। বাচ্চারা তো একবারে পারছেই, কিন্তু আমার দ্বিতীয়বার চান্স লেগেছে। বাচ্চারা কিন্তু কেউ দেখলাম না দ্বিতীয়বার সুযোগ নিল, তবে মায়েদের দ্বিতীয় তৃতীয়বারও সুযোগ লাগছে। এই খেলার শেষে কুপনের মাধ্যমে কিছু গিফট জেতার সুযোগ ছিল। তো উপহারস্বরূপ আমি পেয়েছিলাম ফেসিয়ালে ডিসকাউন্ট, আর ছেলে পেয়েছিল অয়েল ম্যাসেজে ডিসকাউন্ট। স্কুলের তরফ থেকে লাঞ্চের ব্যবস্থাও করা হয়েছিল, যেখানে ছিল পোলাও আর আলুর দম। এবছরের সরস্বতী পুজোটা পিকুর হাত ধরে কিন্তু স্কুলে খুব সুন্দর কাটালাম। যতক্ষণ এই এক্সিবিশন বন্ধ না হচ্ছে আমি বাড়িও ফিরতে পারছি না। সব শেষে এখানে এসে আবারও আমার পুত্র ব্যস্ত হয়েছিল। তাহলে চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আজকের জন্য টাটা।